বামনপুর গ্রামের এক মহিলা ভারসাম্যহীন হয়ে বিষ খেয়ে মৃত্যু হল। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের বাগাসান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বামনপুর গ্রামের বাসিন্দা অর্চনা মণ্ডল, আনুমানিক বয়স 48। গতকাল অর্থাৎ মঙ্গলবার সকাল 8টা 15-ই ঘাসমারা বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন। বাড়ির লোক জানতে পেয়ে তাড়াতাড়ি মন্তেশ্বর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। কর্মরত চিকিৎসক দেখেন পরিস্থিতি খারাপ দেখে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করেন, কিন্তু গতকাল রাত্রি 11টা 15-তে অর্চনা মণ্ডলের মৃত্যু হয়। আজ বর্ধমান মেডিকেলে পোস্টমর্টম করার পর সন্ধ্যের সময় গ্রামে অর্থাৎ বামনপুর গ্রামে নিয়ে আসা হয় মৃতদেহটি। ওনার সৎ কাজ করার জন্য আজ কাটোয়ায় নিয়ে যাওয়া হচ্ছে। গ্রামের লোক আজ সবাই শোকাহত। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ বর্মন।
লাইটটা দেখাবো, লাইটটা একবার দেখাও, লাইটটা একবার দেখাও। এমনি মাথায় ডিফেক্ট হয়েছিল, দিয়ে তার পরিপ্রেক্ষিতে ওকে ডাক্তার ইয়ে সবই করা হয়েছে, কিন্তু গতকালকে কোনো কারণবশত ও বিষ খেয়া, তার পরিপ্রেক্ষিতে হসপিটালে ভর্তি করা হয়। হসপিটাল মন্তেশ্বর হসপিটাল এফআইআর করে বর্ধমানে। বর্ধমানে রাত্রে 11টা 35 নাগাদ উনি মারা যান।
কি নাম ওনার?
অর্চনা মণ্ডল।
কোথায় বাড়ি?
বাবনপুর।
আপনার কি হচ্ছে?
আমার বৌদি।
আজকে তাহলে সৎ কাজের জন্য কোথায় যাচ্ছেন?
কাটোয়া।